পরিবেশ দূষণ। বর্তমান পৃথিবী সবচেয়ে বড় যে হুমকির সম্মুখীন তা হলো পরিবেশ দূষণ। আর এই দূষণের সবচেয়ে বড় উপাদান হলো প্লাস্টিক। প্রাণীর পাকস্থলী থেকে শুরু করে প্রাণীর ব্রেন সকল জায়গায় এই প্লাস্টিকের অস্তিত্ব পাওয়া যাচ্ছে, যা জীববৈচিত্র্যকে করে তুলছে হুমকির সম্মুখীন। এই মৃত তিমির ছবিটা দেখুন, টনের উপর প্লাস্টিক পাওয়া যাচ্ছে। সামুদ্রিক পাখিদের পাকস্থলীতে গ্যাস লাইটের মতো পদার্থ পাওয়া যাচ্ছে। আজকের ভিডিও প্লাস্টিক যেন পৃথিবীর ক্যান্সার কোষ। আজ থেকে তিনশো বছর আগে মানুষ উপলব্ধি করেছিল তাদের লোহা বা কাঠের বিকল্প ভিন্নধর্মী পদার্থ বের করতে হবে, কারণ সে সময় চশমা, চিরুনি, এছাড়াও খেলনা থেকে শুরু করে বিভিন্ন উপকরণ তৈরি হতো কাঠ এবং হাতির বিশালাকার দাঁত থেকে, যা ব্যয়বহুল, ওজনে ভারী এবং বানানো কষ্টকর ছিল। আঠারোশো সালের দিকে বিকল্প পদার্থ তৈরির জন্য অনেকেই চেষ্টা চালিয়ে যেতে থাকেন। এরপর উনিশশো ষাট সালের এগারোই জুলাই তেতাল্লিশ বছর বয়সী বিজ্ঞানী লিও হেনরিক বায়েকল্যান্ড তখন সবে নতুন এক পদার্থ আবিষ্কার করেছেন। ফর্মালডিহাইড ও ফেনাল নিয়ে পরীক্ষা করতে করতে না চাইতেই প্লাস্টিক আবিষ্কার করে ফেলেন এবং এর নাম দিলেন বেকলাইট। উনিশশো বিশ থেকে উনিশশো তিরিশ এর মধ্যে প্লাস্টিক গবেষণাগার থেকে শুরু করে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। সে সময় প্লাস্টিক ছিল পলিস্টিরিন, পলিথিলিন ও নাইলন আকারে। এদিকে উনিশশো উনষাট সালে সুইডেনে Sten Gustaf Thulin plastic bag আবিষ্কার করেন। সে সময় মানুষ ব্যবহার করত কাগজের ব্যাগ। কাগজের ব্যাগ তৈরিতে অনেক বেশি কাঠের প্রয়োজন হতো, তাই স্টেইন একটি শক্ত প্লাস্টিকের ব্যাগ তৈরি করেন যা হালকা ও অনেক দিন টিকে। গাছ বাঁচাতে এবং লোহার ব্যবহার কমাতে বিকল্প হিসেবে প্লাস্টিকের আবিষ্কার করা হয়েছিল ঠিকই, কিন্তু এটির কারণে যে পরিবেশ মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে এক সময়, সেই ভবিষ্যতের কথা তখন কেউ ভাবেনি। প্লাস্টিক মাটিতে মিশে যাওয়ার মতো কোনো বস্তু নয়, এটি পানিতেও মিশে যায় না। ফলে প্রাণীদের উৎপাদন ক্ষমতা কমিয়ে আনা থেকে শুরু করে তাদের মৃত্যু পর্যন্ত বয়ে নিয়ে আসে প্লাস্টিক। গত পঞ্চাশ বছরে পুরো বিশ্বে মাথাপিছু এক টনের বেশি প্লাস্টিকের পণ্য উৎপাদিত হয়েছে, যার নব্বই শতাংশের বেশি পৃথিবীর পরিবেশকে নানাভাবে বিপন্ন করে তুলেছে। এসব ক্ষতিকর পচনরোধী বর্জ্য পরিবেশে চারশো থেকে এক হাজার বছর পর্যন্ত থাকতে পারে এবং তা মাইক্রো ন্যানোপ্লাস্টিকের কণাসহ নানা ক্ষতিকারক পদার্থ নিঃসরণ করে, পরিবেশ ও মানুষের স্বাস্থ্যে ভয়ঙ্কর ক্ষতিকর প্রভাব ফেলছে। শুধু পঞ্চাশ দশকের গোড়ার দিকে সারা বিশ্বে প্রায় আট দশমিক তিন বিলিয়ন টন প্লাস্টিক উৎপাদিত হয়েছে। এই পরিমাণের অর্ধেক গত পনেরো বছরে উৎপাদিত হয়েছে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এই সংখ্যাটা দ্বিগুণ হবে বলে ধারণা করা হচ্ছে। প্রতি বছর আট মিলিয়ন প্লাস্টিক পণ্য ফেলে দেওয়া হয় উপকূলীয় দেশগুলোর সমুদ্র সৈকতে, যা সেখানকার বাস্তুসংস্থানকে মারাত্মকভাবে বিপর্যস্ত করে তুলছে। আমাদের বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করি তাহলে সেন্ট মার্টিন দ্বীপের আশেপাশের প্রায় একচল্লিশ শতাংশ প্রবাল মারা গিয়েছে, যার অন্যতম প্রধান কারণ এই প্লাস্টিক। বিশ্বে প্রতি মিনিটে দুই মিলিয়ন plastic bag ব্যবহার করা হয়, যা বার্ষিক হিসেবে প্রায় পাঁচশো বিলিয়ন থেকে এক ট্রিলিয়নের মধ্যে, যার মধ্যে তেইশ বিলিয়ন শুধু নিউ ইয়র্ক শহরে হয়।
এই প্লাস্টিক বিশ্বের সমুদ্র তীরে বসবাসকারী এক দশমিক এক মিলিয়ন পাখি এবং প্রাণীর মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। ধারণা করা হয় পৃথিবীর প্রায় নব্বই শতাংশ পাখি এবং মাছের দেহে প্লাস্টিকের মাইক্রোকণা আছে। এত বেশি পরিমাণ প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা পরিবেশ দূষণের অন্যতম একটি কারণ। বিশ্বের অনেক দেশের সরকার plastic bag নিষিদ্ধ করেছে। সেখানে দুই হাজার দুই সালে আমরা plastic bag নিষিদ্ধ করলেও আজও তা কার্যকর করতে ব্যর্থ। কোনো কোনো দেশ আবার নিষিদ্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে। এটি অস্বীকার করা সহজ নয় যে বহু বছর ধরে এই ব্যাগ ব্যবহার করতে করতে আমরা সেগুলোতে এতটাই অভ্যস্ত হয়ে গিয়েছি যে এই ব্যাগ ছাড়া আমাদের দৈনন্দিন জীবনের কথা কল্পনাই করতে পারি না। একটি প্লাস্টিকের ব্যাগ নষ্ট হতে সময় লাগে বিশ থেকে তিরিশ বছর। কিছু বিজ্ঞানী বলছে যে এটি দুইশো বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। তারপরও এটি শুধু অদৃশ্য না হয়ে কেবল ছোট ছোট টুকরো হয়ে যায়, যা পরে মহাসাগর, মাছ এবং প্রাণীর উপর বিরূপ প্রভাব ফেলে। আরও ভয়াবহ ব্যাপার যে মাইক্রোপ্লাস্টিক এখন খাবার ও পানিতে পাওয়া যায়। সমীক্ষা বলছে যেভাবে দূষণ বাড়ছে তাতে দুই হাজার পঞ্চাশ সালে সমুদ্রের মাছের তুলনায় প্লাস্টিকের সংখ্যা বেশি হবে। এর মোকাবেলা কীভাবে হবে তা নিয়ে নির্দিষ্ট কোনো রূপরেখা আজও পৃথিবী দিতে পারেনি। কোথায় যাবে এই বিপুল বজ্র? এইখানেই সমাধান আসে আমাদের পাটের তৈরি সোনালী ব্যাগের। সোনালী ব্যাগ হলো পাট থেকে উদ্ভাবিত এক ধরনের polythene ব্যাগ। পাট থেকে polythene ব্যাগের এই উৎপাদনের প্রক্রিয়াকে আবিষ্কার করেছেন বাংলাদেশের বিজ্ঞানী মুবারক আহমেদ খান। এটি একটি সেলুলোজ ভিত্তিক বায়োডিগ্রেডেবল প্লাস্টিক, যা প্লাস্টিক ব্যাগের একটি বিকল্প। পাট থেকে এই সেলুলোজ সংগ্রহ করা হয় এবং এই সেলুলোজ এই প্লাস্টিক ব্যাগের মূল উপাদান। এটি মাটি, পানি সবকিছুতেই ডিগ্রেডেবল। এতদিন সরকারের সুনজরে না আসলেও এই বছরের মার্চ মাসে বাংলাদেশ সরকার একশো কোটি টাকা বরাদ্দ করেছে এই ব্যাগ উৎপাদনের জন্য। এটি বাজারজাত করা শুরু করতে পারলে দেশের অর্থনীতিতে অগ্রণী ভূমিকা রাখবে, কারণ বর্তমান পৃথিবীতে প্লাস্টিক একটি ক্যান্সার কোষের মতো হয়ে গিয়েছে, যার ফলে বহির্বিশ্বে এই ধরনের বায়োডিগ্রেডেবল প্লাস্টিকের চাহিদা অত্যন্ত বেশি এবং এই plastic bag উৎপাদন এবং রপ্তানির মাধ্যমে আমরা আমাদের অর্থনীতিকে অনেকখানি ত্বরান্বিত করতে পারবো। তাছাড়া আমাদের দেশ থেকে পাটের চাষ প্রায় বিলুপ্তের পথে। তবে যদি এই সেলুলোজ পাট থেকে সংগ্রহ করা হয় তাহলে পাটের চাহিদাও বাড়বে এবং কৃষক পাট উৎপাদনের দিকে মনোযোগী হবে। আশা করা যায় দু হাজার পঁচিশ সাল নাগাদ এই সোনালী ব্যাগ বাজারজাত করা হবে এবং এই ব্যাগ অর্থনীতির চাকাকে সচল করতে অগ্রণী ভূমিকা পালন করবে। প্লাস্টিকের ব্যবহার যেই হারে বৃদ্ধি পেয়েছে ঠিক সেই হারে কমাতে biodegradable bag like Sonali bag এর বিকল্প নেই। প্লাস্টিকের কারণে প্রাকৃতিক ও স্বাস্থ্যগতভাবে মানুষ আক্রান্ত হচ্ছে। প্লাস্টিক মানুষের খাদ্যচক্রে ঢুকে যাচ্ছে। সমুদ্রে প্লাস্টিক ঢুকে পড়ায় সূর্যের কিরণ ঢুকতে পারছে না, ভবিষ্যতের জন্য ভয়াবহ পরিস্থিতি তৈরি করছে। স্থলভূমিতে প্লাস্টিকের কারণে দূষণের পাশাপাশি নদী নালা বন্ধ হয়ে যাচ্ছে। ফলে প্লাস্টিক, বিশেষ করে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক একেবারেই বন্ধ হওয়া উচিত এবং এর বিকল্প হিসেবে সোনালী ব্যাগের মতো বায়োডিগ্রেডেবল ব্যাগ ব্যবহার করা উচিত।